আসসালামু আলাইকুম। আমরা একটা সিরিজ শুরু করেছিলাম যেখানে আমরা বলেছি বাংলাদেশের 50টি পলিটেকনিক ইনস্টিটিউট কোন বিভাগে কতটি পলিটেকনিক অবস্থিত এবং এই 42,700টি সিট কোন বিভাগের কোন পলিটেকনিকে কোন ডিপার্টমেন্টে কিভাবে বিভক্ত সেটি জানবো। সেই ধারাবাহিকতায় ইতিমধ্যে আমরা একটি পর্ব শেষ করেছি যেখানে আমরা ঢাকা বিভাগের পলিটেকনিকগুলো সম্পর্কে জেনেছি এবং সেখানে কতটি আসন আছে, কোন ডিপার্টমেন্ট রয়েছে সেটি সম্পর্কে আমরা জেনেছি। সো সেই ভিডিওটি যদি আপনি না দেখে থাকেন আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। সো আজকের ভিডিওতে আমরা জানবো চট্টগ্রাম বিভাগে কোন কোন পলিটেকনিক রয়েছে এবং সেই পলিটেকনিকগুলোতে কোন কোন ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টে কতগুলো আসন রয়েছে। মূলত 11টি পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে, যার মধ্যে আছে Bangladesh survey institute, Comilla polytechnic institute, Brahmanbaria polytechnic institute, Bangladesh Sweden polytechnic institute যেটি রাঙামাটিতে অবস্থিত, এরপর আছে Cox's Bazar polytechnic institute, Chandpur polytechnic, Feni computer institute, Lakshmipur polytechnic, Chattogram মহিলা এবং চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট। সো চলুন দেখে নিই আমরা প্রথমেই বাংলাদেশ সার্ভে ইনস্টিটিউট নিয়ে। এটি মূলত কুমিল্লাতে অবস্থিত এবং যেখানে উভয় শিফটে শুধুমাত্র সার্ভেইং টেকনোলজিতে পড়ানো হয়ে থাকে, যেখানে দুই শিফটে মোট আসন হচ্ছে 100টি করে 200টি। সো যারা ভূমি সার্ভে নিয়ে পড়ালেখা করতে আগ্রহী, যদি আপনি না বোঝেন সেটা আমরা বলি আমাদের দেশে যে আমিন বলা হতো বা সার্ভেয়ার যাদেরকে বলা হয়, যারা জমি জমা মাপযোগ করে, আপনি দেখবেন যে আপনার বাপদাদার চাচার যে জমিগুলো আছে যারা পরিমাপ করতে আসে অর্থাৎ মাপামাপি করে এবং এলাকার যে সীমানা আছে সীমানাগুলো বন্টন করে, এই ধরনের কাজ যারা করে থাকে তাদেরকে সার্ভেয়ার বলা হয়। এবং মূলত সার্ভেইং টেকনোলজিতে এই যে জমি জমা বা ল্যান্ড পরিমাপের যে বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে পড়ানো হয়। সো যাদের ফ্যাসিনেশন আছে সার্ভেইং নিয়ে, তারা চাইলে কিন্তু এই বাংলাদেশ সার্ভে ইনস্টিটিউট থেকে সার্ভেইং টেকনোলজিতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং লেখাপড়া করতে পারেন। এরপর আমাদের চট্টগ্রাম বিভাগের মধ্যে রয়েছে কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট, যেটি ডেফিনেটলি কুমিল্লা শহরে অবস্থিত, যেখানে উভয় শিফটে 6টি ডিপার্টমেন্টে পড়ানো হয়, যার মধ্যে রয়েছে civil technology, computer science technology, electrical, electronics, mechanical এবং পাওয়ার টেকনোলজি। সো এই পলিটেকনিকের 6টা ডিপার্টমেন্টই কিন্তু মোটামুটি খুবই গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট। সো আপনার যদি এই 6টা পলিটেকনিক এই 6টি ডিপার্টমেন্টের মধ্যে কোনো একটা চান্স হয়, সেক্ষেত্রে পড়লে কিন্তু আপনার খুব বেশি ক্ষতি হবে না। সো আপনি এই ডিপার্টমেন্টগুলো সম্পর্কে প্রপারলি জেনে বুঝে আবেদন করতে পারেন। এবং কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউটটি বাংলাদেশের জনপ্রিয় পলিটেকনিকগুলোর মধ্যে একটি। সো আপনি যদি এই পলিটেকনিকে পড়তে চান, এই পলিটেকনিকটিকে আপনার চয়েস তালিকায় কিন্তু রাখতেই পারেন, যেখানে মোট আসন সংখ্যা হচ্ছে 1000টি। সো কুমিল্লার পর আমাদের চট্টগ্রাম বিভাগের মধ্যে ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে। সো যে ব্রাহ্মণবাড়িয়া বিভিন্ন কারণে ফেমাস। সো এই ব্রাহ্মণবাড়িয়াতে মোট 4টি ডিপার্টমেন্ট রয়েছে, যেখানে উভয় শিফটেই পড়ানো হয়। মোট আসন সংখ্যা হচ্ছে 500টি, যার মধ্যে রয়েছে আর্কিটেকচার, কম্পিউটার সায়েন্স, ইলেকট্রোমেডিক্যাল, আর এসি। সো এখানে বাকি ডিপার্টমেন্টগুলোর তুলনায় শুধুমাত্র কম্পিউটার সায়েন্স এন্ড টেকনোলজিটি একটি গুরুত্বপূর্ণ বা একটি ভালো ডিপার্টমেন্ট আমরা বলতে পারি। সো আপনারা যারা কম্পিউটার সায়েন্স এন্ড টেকনোলজিতে পড়তে চান এবং ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে আপনাদের বা ব্রাহ্মণবাড়িয়া এলাকাতে আপনার বাড়ি, তারা চাইলে ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক ইনস্টিটিউটকে আপনাদের পছন্দ তালিকায় রাখতে পারেন। এরপর চট্টগ্রাম বিভাগের মধ্যে সুন্দর এবং অনেক জনপ্রিয় একটি পলিটেকনিক হচ্ছে বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউট, যেটি রাঙামাটি কাপ্তায় অবস্থিত। সো এর আশেপাশের পরিবেশ অনেক বেশি সুন্দর। আপনি যদি প্রকৃতির মধ্যে ভিজে থাকতে চান বা প্রকৃতির মধ্যে ডুবে থাকতে চান, আপনি কিন্তু বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তির একটা চান্স নিতেই পারেন। সো এখানে মোট 6টি ডিপার্টমেন্ট আছে, উভয় শিফটেই পড়ানো হয়, যার মধ্যে আছে অটোমোবাইল, সিভিল উড, এটা কিন্তু সিভিল না, civil wood. So civil wood department সম্পর্কে আপনাকে প্রপারলি আগে জানতে হবে, তবে সিভিল উড ডিপার্টমেন্টে পড়া কখনোই সাজেস্টেড না। সো এরপর আছে computer science and technology, construction technology, electrical, mechanical, যেখানে 50টি করে মোট আসন সংখ্যা হচ্ছে দুই শিফটে 600টি। সো বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউট যেহেতু অত্যন্ত জনপ্রিয়, অর্থাৎ সৌন্দর্যের দিক থেকে অনেক প্রিয়, সেখানে অনেক বেশি স্টুডেন্ট আবেদন করে থাকে। সো আবেদনের ক্ষেত্রে চান্স পাওয়ার ক্ষেত্রে একটা প্রতিদ্বন্দ্বিতা তৈরি হয়। সো আপনারা চাইলে কিন্তু বাংলাদেশ সুইডেন পলিটেকনিককে আপনাদের পছন্দ তালিকায় রাখতে পারেন। এরপর চট্টগ্রাম বিভাগের মধ্যে অন্যতম একটি পলিটেকনিক হচ্ছে কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউট। সো আমরা যারা অন্য বিভাগের কিংবা অন্য জেলার স্টুডেন্ট আছি, তারা কিন্তু কক্সবাজার হরহামেশাই ঘুরতে যেতে চাই। সো আপনি যদি কক্সবাজার এলাকাতেই বাস করেন তাহলে ডেফিনেটলি সেটা অনেক বেশি ভালো হয়। সো কক্সবাজার পলিটেকনিক তাদের পড়ালেখার দিক থেকে যতটা না জনপ্রিয়, তার চেয়ে জনপ্রিয় কিন্তু কক্সবাজার সি বিচের কারণে। সো কক্সবাজার পলিটেকনিকে 5টা ডিপার্টমেন্ট আছে, যার মধ্যে civil, computer science, electrical, food এবং আরএসসি। সো উপরের যে তিনটা ডিপার্টমেন্ট আছে, এই তিনটা ডিপার্টমেন্ট কিন্তু আপনি চাইলে পড়তেই পারেন, কারণ এই তিনটা ডিপার্টমেন্ট বাংলাদেশের যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর ডিপার্টমেন্টগুলো রয়েছে তার মধ্যে অন্যতম। সো কক্সবাজার পলিটেকনিকে আবেদনের ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে, আপনার জিপিএ যদি অ্যারাউন্ড 4.80-র আশেপাশে থেকে থাকে, তবেই আপনি কক্সবাজার পলিটেকনিককে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন, যেখানে মোট আসন সংখ্যা হচ্ছে 600টি। এরপর চট্টগ্রামের মধ্যে ফেনী জেলাতেই দুইটি পলিটেকনিক আছে, একটি হচ্ছে ফেনী কম্পিউটার ইনস্টিটিউট এবং একটি হচ্ছে Feni polytechnic institute. So Feni computer ইনস্টিটিউটে দুইটি ডিপার্টমেন্ট আছে, যেখানে উভয় শিফটে পড়ানো হয়। দুইটি ডিপার্টমেন্টের মধ্যে হচ্ছে কম্পিউটার সায়েন্স এন্ড টেকনোলজি এবং টেলিকমিউনিকেশন টেকনোলজি। সো টেলিকম খাতেও বাংলাদেশ যেহেতু অনেক ভালো করতেছে, সো আপনি চাইলে টেলিকমিউনিকেশন টেকনোলজিতে পড়তে পারেন এবং যদি আপনি টেলিকমিউনিকেশনে পড়েন পরবর্তীতে আপনি কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং এ বিএসসিও করতে পারবেন। সো এখানে মোট আসন সংখ্যা হচ্ছে 300টি এবং ফেনী পলিটেকনিকে মোট আসন সংখ্যা হচ্ছে 1000টি, যার মধ্যে আছে architecture technology, civil, computer, electrical, mechanical এবং পাওয়ার টেকনোলজি, অর্থাৎ মোট 6টি ডিপার্টমেন্ট আছে, উভয় শিফটই আছে। সো ফেনী পলিটেকনিকও বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি পলিটেকনিকগুলোর মধ্যে একটি। সো ফেনী পলিটেকনিকের চান্সের ক্ষেত্রে আপনার জিপিএ যদি 4.80 থেকে আপ থেকে থাকে, কোনো কোনো ক্ষেত্রে 4.80 নিচেও হয়তো বা চান্স পাওয়া যায়। সো এই সবগুলো সিস্টেম, অর্থাৎ কত পয়েন্টে চান্স পেতে পারেন বা কত পয়েন্ট থাকলে আপনার কোন পলিটেকনিকে আবেদন করা উচিত, সেটি নিয়ে আমরা সফটম্যাক্স অনলাইন স্কুল থেকে একটা মেন্টরিং সেবা প্রদান করছি। আপনি যদি সেবাটি পেতে চান, ডিসক্রিপশনের লিঙ্ক আছে, ফর্মটি ফিল আপ করে দিন, আমরা যোগাযোগ করে আপনাকে বিস্তারিত জানাবো।
ফেনীর পর চট্টগ্রাম বিভাগের মধ্যে রয়েছে চাঁদপুর পলিটেকনিক ইনস্টিটিউট। চাঁদপুর কিন্তু ইলিশ মাছের জন্য বিখ্যাত। সো আপনি যদি বেশি বেশি ইলিশ মাছ খেতে চান, আপনি চাঁদপুর পলিটেকনিকে পড়তে পারেন। সো চাঁদপুর পলিটেকনিকে মোট 5টা ডিপার্টমেন্ট আছে, যার মধ্যে আছে সিভিল, কম্পিউটার, কনস্ট্রাকশন, ইলেকট্রনিক্স এবং আরএসি। সো সিভিল এবং কম্পিউটার তো ডেফিনেটলি ভালো ডিপার্টমেন্ট এবং এই ডিপার্টমেন্টগুলোতে আপনি পড়ার জন্য সাজেস্টেড। পাশাপাশি আপনি চাইলে ইলেকট্রনিক্সও পড়তে পারেন। সো এখানে মোট 600টি আসন আছে। সো যাদের জিপিএ হচ্ছে একটু এভারেজ টাইপের, অর্থাৎ প্রথম গ্রেডের পরেই যাদের জিপিএ, তারা চাইলে চাঁদপুর পলিটেকনিকে তাদের পছন্দ তালিকায় রাখতে পারেন। এরপর আমাদের লিস্টে আছে লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউট, যেখানেও 5টা ডিপার্টমেন্ট আছে এবং যার মধ্যে আছে সিভিল, কম্পিউটার, কনস্ট্রাকশন, ইলেকট্রনিক্স এবং আরএসি, যেখানে মোট আসন সংখ্যা 600টি। সো লক্ষ্মীপুর পলিটেকনিক এবং চাঁদপুর পলিটেকনিকের মধ্যে খুব বেশি ডিফারেন্স নাই, যেমন ডিপার্টমেন্টের দিক থেকেও সিমিলার, আসন সংখ্যাও সিমিলার। সো আপনাদের যারা চাঁদপুর আবেদন করবেন তারা চাইলে লক্ষ্মীপুরও আবেদন করতে পারেন, কারণ যে কোনো একটাতে আপনার চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। সো এরপর আমাদের লিস্টে আছে চট্টগ্রাম মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট। বাংলাদেশে যে 4টি মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে তার মধ্যে একটি হচ্ছে চট্টগ্রাম মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট। তো যাদের বাড়ি চট্টগ্রাম রিজিয়নে বা চট্টগ্রাম মহিলা পলিটেকনিকে যাতায়াত আপনার জন্য সুবিধাজনক, তারা যারা বিশেষ করে মেয়ে, তারা কিন্তু চট্টগ্রাম মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটকে আপনার পছন্দ তালিকায় 1 নম্বরে রাখতে চান যদি আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ পড়তে চান। কারণ তুলনামূলক যেহেতু মহিলারা বা মেয়েরা কম পড়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ, যার ফলে এই মহিলা পলিটেকনিকগুলোতে মোটামুটি প্রত্যেক বছরই বেশ কিছু আসন খালি থাকে এবং তুলনামূলক কম জিপিএ দিয়েই এই মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটগুলোতে চান্স পাওয়া যায়। সো যারা মেয়ে চট্টগ্রাম অঞ্চলে বসবাস করেন তারা অবশ্যই চট্টগ্রাম মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটে আবেদন করবেন। এখানে 3টি ডিপার্টমেন্ট আছে, যার মধ্যে হচ্ছে computer science and technology, electronics technology এবং আর্কিটেকচার টেকনোলজি, যেখানে 2 শিফটে মোট আসন সংখ্যা হচ্ছে 300টি। এরপর last but not the least সেটা হচ্ছে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট, যেখানে 7টা ডিপার্টমেন্টে উভয় শিফটেই পড়ানো হয়ে থাকে, যার মধ্যে আছে civil, computer, electrical, electronics, environmental, mechanical এবং পাওয়ার, যেখানে মোট আসন সংখ্যা হচ্ছে 1300টি। এই চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট কিন্তু বাংলাদেশে যে বৃহৎ পলিটেকনিকগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি, এবং যেহেতু বিভাগীয় শহর এবং চট্টগ্রাম অনেক বড় একটি বিভাগ যেখানে অনেকগুলো জেলা আছে, পার্বত্য জেলা সহ আছে, সো চট্টগ্রাম পলিটেকনিকে ডেফিনেটলি আবেদনকারীর সংখ্যাটা অনেক বেশি হয়ে থাকে। সো আপনার জিপিএ যদি খুব বেশি হাই না হয়, অর্থাৎ 4.80 আপ না হয়, অর্থাৎ জিপিএ 5 থেকে 4.80 এর মধ্যে না হয়, সেক্ষেত্রে চট্টগ্রাম পলিটেকনিক আবেদন করাটা আপনার জন্য একটু ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। সো বুঝে শুনে আবেদন করতে হবে। এর পাশাপাশি অন্য পলিটেকনিককেও আপনার পছন্দ তালিকায় রাখতে হবে। সো এর মধ্যে দিয়ে আমাদের চট্টগ্রাম বিভাগের যে পলিটেকনিকগুলো ছিল সেগুলো সম্পর্কে জানা শেষ। সো আমি যেটি ভিডিওর মাঝখানে বলছিলাম, আমরা একটা মেন্টরিং সেবা প্রদান করছি সম্পূর্ণ ফ্রিতে, যে সেবায় আপনি যদি একবার ফর্মটা ফিল আপ করেন, আমাদের একজন মেন্টর আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনাকে হচ্ছে পলিটেকনিকে ভর্তি পর্যন্ত, অর্থাৎ পলিটেকনিকের ক্লাস শুরু পর্যন্ত প্রত্যেকটা বিষয়ে আপনার যত প্রশ্ন আছে, আপনার যত ডাউট আছে, সবগুলো ক্লিয়ার করে আপনাকে সহায়তা করবে। সার্ভিসটি পাওয়ার জন্য জাস্ট আপনি হচ্ছে ফ্রিতে গুগল ফর্মটি ফিল আপ করে দিবেন এবং আমাদের মেন্টরের কলের বা মেসেজের অপেক্ষায় থাকবেন। এর ফলে আপনি যেহেতু দেখতেই পেলেন অনেক বেশি প্রতিযোগিতা আমাদের পলিটেকনিকগুলোতে, সিট কিন্তু তেমন না। সো চট্টগ্রাম বিভাগে আমরা মোট হয়তো খুব বেশি সিটের কথা বলিনি, বাট চট্টগ্রাম থেকে কিন্তু কয়েক লাখ শিক্ষার্থী এসএসসি পরীক্ষা পাশ করেছে এবং A+ পেয়েছে কিন্তু হিউজ পরিমাণ শিক্ষার্থী। সো এই A+ প্রাপ্ত শিক্ষার্থীরাই যদি শুধু আবেদন করে, সেক্ষেত্রে কিন্তু যারা A+ ছাড়া শিক্ষার্থী আছে তাদের কিন্তু চান্স হওয়ার সম্ভাবনা নেই। সো আপনি যদি চান্স পেতে চান আপনাকে বুঝে শুনে আবেদন করতে হবে। সো বুঝে শুনে আবেদন করার জন্য আপনাকে প্রপার তথ্য জানতে হবে এবং ডিপার্টমেন্টগুলো সম্পর্কে জানতে হবে। যেমনটা আমি বলছিলাম, বাংলাদেশ সুইডেন পলিটেকনিকের সিভিল উড নামে একটা ডিপার্টমেন্ট আছে, যে ডিপার্টমেন্টটা কখনোই পড়া সাজেস্টেড না। সো এরকম ভুল যেন আপনার না হয় যে এমন একটি ডিপার্টমেন্টে আপনি পড়লেন যে ডিপার্টমেন্টের চাকরি বাজার খুব বেশি ভালো না, সো সেখানে সফল হওয়ার সম্ভাবনাটা খুবই কম। সো সফল হতে হলে আপনাকে ডিপার্টমেন্ট তো প্রথমে সিলেক্ট করতে হবে, এরপর আপনাকে একটি পলিটেকনিকও চান্স পেতে হবে। সো সার্বজনীন যে সেবাগুলো আছে, অর্থাৎ সবকিছু মিলিয়ে আমরা একটা মেন্টরশিপ সেবা আপনাকে দিচ্ছি। সো সেবাটি পাওয়ার জন্য ডেসক্রিপশন বক্সে থাকা ফর্মটি ফিল আপ করুন এবং এর মধ্যে কোন পলিটেকনিকে আপনি পড়তে চান সেটি কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের এর পরের এপিসোডে কোন বিভাগের পলিটেকনিক সম্পর্কে জানতে চান সেটিও কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।